আজকে চলে এসেছি বাগানে। দেখো বাগানে আজকে তোমাদের দেখাতে এসেছি ব্রোকলি। কত সুন্দর ব্রোকলি হয়েছে সেটা দেখাবো। এদিকে আমি একটু জলটা আগে দিয়ে দিই, তারপরে ব্রোকলিটা দেখাবো। আসলে জবা গাছে একটু জল দিলে ফুলটা ভালো হয়। আর এদিকে আছে সব, মানে দেরিতেই হয়েছে। এই এই দেখতে পাচ্ছ কি বলে পেঁয়াজ আর গাজর দেরিতে হয়েছে, ওই জন্য একটু তো জল দিতে হবে। আর এখানে আছে বেগুন গাছ। এই যে বেগুন গাছে আজকে একটু সার দেওয়া হয়েছে, তাই একটু জল দিয়ে দিচ্ছি। আসলে এতটাই ব্যস্ত আমি, প্রতিদিন যে একটা জলের ব্যাপার, জল দিতে হয়, সেটা কিন্তু হচ্ছে না, তার জন্য মুশকিল হয়ে যাচ্ছে, কিছু করার নেই। তবে একটা কথা, ওপর আর উঠোনে মানে প্রতিদিন জল দিতেই হবে, কিন্তু এদেরকে একাদিন জল না দিলেও কিন্তু হবে। তার একটাই কারণ, গ্রাউন্ড আর রুফ টপ মানে ছাদ বাগান আর মাটির বাগান পুরোটাই আলাদা। মাটির বাগানকে মাটির ওপর ছেড়ে দেওয়া যায়, কিন্তু ছাদ বাগানে টবের ওপর ছেড়ে দেওয়া যায় না, বড্ড জটিল। তাই আমাদের কী কী করতে হবে, বিশেষ করে যেখানে আমাদের দেখাবো ব্রোকলি দেখাবো, তার আগে চন্দ্রমল্লিকা একটু জল দিয়ে দিই। এখনও ফুটছে চন্দ্রমল্লিকা, দেখো তোমরা যদি বিশ্বাস না করো, দেখো এখনও চন্দ্রমল্লিকা ফুটছে, তার মানে একটু জল দিলে ফুটবে। এই হচ্ছে ব্রোকলি। তোমার তোমাদের দেখাই, দেখো প্রত্যেকটা ব্রোকলি কিন্তু খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর, প্রত্যেকটা ব্রোকলি সুন্দর হয়েছে। এক একটার দাম নিয়েছিল মাত্র এক টাকা করে। তো এক টাকা করে বারোটা বারো টাকায় নিয়ে এসেছিলাম, কিন্তু একটা ব্রোকলির দাম কত বলো তোমরা? একটা ব্রোকলি কিনতে গেলে পাঁচ টাকায় দেবে? দেবে না, অন্তত দশ টাকা তো নেবেই। তাহলে আমাদের কত সুবিধা, আমরা যদি আমাদের বাড়ির আশেপাশে এইরকম মাত্র এক টাকায় ব্রোকলি নিয়ে এসে লাগাই, কত সুন্দর হয় না? আবার বাঁধাকপিও দেখো, মোটামুটি বাঁধাকপি ওই এক টাকা করে পিস নিয়েছিল। এগুলোও তাই, একসঙ্গে এত বাঁধাকপি হচ্ছে, তা এই বাঁধাকপিগুলো কি আমরা এক টাকায় কিনতে পারবো? পারবো না। সেই জন্যেই যাদের যতটুকু জায়গা আছে তোমরা এভাবে গ্রাউন্ডে হোক বা টবে হোক লাগাও। গতকালকে একটা বাগান দেখলাম গ্রিন ফ্রেন্ডসের চ্যানেলে, কি সুন্দর, মানে অসাধারণ যে ছাদেও কত সুন্দর বাগান করা যায়, সেটা কিন্তু সমর ভাই দেখিয়েছে, ভীষণ সুন্দর। গ্রিন ফ্রেন্ডস আমাদের চোখ খুলে দেয়, সাহস দেয়। গ্রিন ফ্রেন্ডস আমাদের সাহস দেয় যে আমরা এগিয়ে যাব কি করে। অ্যাকচুয়ালি গ্রিন ফ্রেন্ডসই আমাদের সাহস দেয়। দেখো এখানে নারকেল গাছে উই পোকা লেগেছে, আমি মাঝে মাঝে কি করি এভাবে জল দিয়ে দিই। তোরাই যদি নারকেল গাছটাকে করিস তাহলে নারকেল গাছটা তো কষ্ট পাবে, ওই জন্য আমি জল দিয়ে দিই এই এইভাবে। আলু গাছ শুকিয়ে এসেছে, আশা করি বেশি দিন আর নেই, আলুটা হবে। আর ফুলকপি সব খাওয়া হয়ে গেল। এ দেখো তুলি আর খাই, কি ভালো লাগছে যে আমি এক টাকা করে গাছ নিয়ে এসে এখন কত টাকার সবজি আমি বাড়িতে খাওয়ালাম আমার পরিবারকে, ভীষণ ভালো লাগলো। আর এখানে সব কালো কালো লঙ্কা লাগিয়েছিলাম, আজকে একটু পরিষ্কার করে এ দেওয়া হয়েছে। এখানে প্রচুর এ আছে, কি বলে টমেটো, পারতে পারিনি, একদম পড়ে আছে। আর কি সুন্দর দেখো পেঁয়াজের বীজ হয়ে গেছে, এই পেঁয়াজের বীজ হবে, তারপরে আমি পেঁয়াজের। আর এখানে হচ্ছে একটা তোমার কি বলে কামরাঙা গাছ, একটা মারা গেছিল, আবার আর একটা নিয়ে এসেছি। তো যাই হোক, লেবু গাছে প্রচুর লেবুর ফুল এসেছে, এর আগে তো তোমাদের দেখিয়েছি, প্রচুর প্রচুর লেবু একদিকে, লেবুর ফুল একদিকে। এই যে এই দেখো, দেখেছো তো, একদিকে লেবুর ফুল একদিকে কি পরিচর্যা জানতে হলে তোমরা বড় ভিডিওগুলো দেখে নিও, তাহলেই বুঝতে পারবে যে আমি কি এমন পরিচর্যা করেছি। এই দিকটা দেখো, দেখো কি ফুল, দেখো একদম গাছ ভরে ফুল এসেছে, কিছুই দিই না, তবে এমন একটা টিপস ইউজ করছি। ওইটা দেখো যে কেমন গাছ ভরে ফুল এসেছে, দেখতে পাচ্ছ তো, প্রচুর প্রচুর। আমি প্রথমে লেবু গাছগুলোকে প্রচুর জল না খাইয়ে রেখেছিলাম, জলকষ্ট দিয়েছিলাম, তো সেই জলকষ্ট দিয়ে দিয়ে দেখতে পাচ্ছ কীরকম পাতা ঝরে গেছে। সেই জলকষ্ট দেওয়ার পর তারপরে ট্রিটমেন্ট করেছি। যাই হোক, বুস্টার টু দুবার ইউজ স্প্রে করে দিয়েছি, তাতেই গাছ ভরে একদম মুকুল চলে এসেছে। এইটাই আসছে না, এটাকে এখন শায়েস্তা করতে হবে, কি করে করব সেটাই হলো ব্যাপার। আলু গাছ শুকিয়ে গেছে, এখন থাকছে মাটির ভেতরে, এখন আর তুলবো না, দেরি আছে তুলতে। আজকে সন্ধ্যা হয়ে আসছে দর্শক বন্ধু। পেঁয়াজগুলো এত সুন্দরভাবে ভাবতেও পারিনি, কারণ এই পেঁয়াজগুলো না সম্পূর্ণ তোমার বাড়িতে ফেলে দেওয়া ট্যাগ ট্যাগ দেওয়া যে পেঁয়াজগুলো ছিল সেগুলোই লাগিয়েছিলাম। খুব ভালো হয়েছে, সুন্দর হয়েছে বীজগুলো। জল দিতে হয় পেঁয়াজের ফুল হয়ে গেলে একটু একটু মাঝে মাঝে জল দিতে হয়, ব্যাস। আমি কোনো জায়গায় বাদ রাখিনি। এই যে দেখো আলুর পাশে একটু জায়গা ছিল, সেখানেও পেঁয়াজ লাগিয়ে দিয়েছি। আমার এবার পেঁয়াজ আর আলু প্রচুর হবে, হলুদ আদা সবই হয়েছে, ভীষণ সুন্দর হয়েছে সব রকম। এবার মৌরি, জিরে, মেথি সব বাড়িতে চাষ হয়েছে। আর মাঝে মাঝে দেখো সর্ষের দানা পড়ে সর্ষে হয়েছে, সেগুলো তুলে ফেলা দরকার, এখনো ফেলা হয়নি। তুলে ওই মোটামুটি একটুখানি ধরো আমাদের বাইরে চলে যাই, বাইরে চলে যাই। ব্যাপারটা হচ্ছে ফোড়ন খাওয়ার মতন তো সর্ষে হয়েছে, এটা দিয়ে দিয়ে দিই গাছে জল। সন্ধে লেগে যাচ্ছে, গাছে জল দিতে দিতেই তোমাদের সঙ্গে একটু কথা বলে নিলাম বন্ধুরা। এই যে দত্তপ্রিয়া গাছটা দেখো, বারো মাস, কারোর যদি পছন্দ হয় দেখে নাও। দত্তপ্রিয়া গাছ দেড়শো টাকা দাম মাত্র, বারো মাস ফুল দেয়। এই গাছটা থেকে আমি এই গাছটা চারা বানিয়েছি, মানে সময় নেই তো, আমি যদি চারা বানাতে পারি অন্যান্য গাছের মতন তাহলে অনেক দর্শক বন্ধুদের দিতে পারি, কিন্তু সময় পাই না। ওই ডাল কেটে কেটে দিয়ে দিই, যদি কেউ চারা করতে পারো তো খুব ভালো করে নেবে। আর আজকে এই নীলকণ্ঠ ফুলে প্রচুর ফুল এসেছিল। আজকে আমাদের শিবরাত্রির গঙ্গা স্নান করে আমি আর আমার ছেলে গঙ্গা স্নান করে এসে ইয়ে করেছি, ঠাকুর পুজো দিলাম গঙ্গা স্নান করে, ব্যাস হয়ে গেল। এবার ভেতরে ঘরে এতে যাবো। দেখো এই জায়গাটা আমাদের কি সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন, শতচ্ছিন্ন একবারে পাইপটা কেটে কেটে গেছে, এত বড় পাইপ। কলটা বন্ধ করে দিই। বন্ধুরা আজকে তোমাদের এখান থেকে দেখাই, গতকালকে খুব খেটে আমি এই যে টিউবার বের করেছি, কাটবো, অবশ্যই তোমাদের জানাবো কবে টিউবার দান করবো। অবশ্যই সেই দিনকে সবাই চলে এসো, টিউবার পেয়ে যাবে। এছাড়া পাবে এই দেখো কি বলে ওটাকে, ওই শালুক। যদি হলুদ শালুক কেউ নিতে চাও তো আমার কাছে প্রচুর আছে, চলে আসবে, সব কিছু পেয়ে যাবে।
সব পেয়ে যাবে। Hobby Of Sulekha র বাগানে কিনা নেই এবং গিফটের জন্য রেডি। শুধু দিন ঠিক করে দেবো, সেই দিন তোমরা এসে নিয়ে যেও। একদম। এই বাগানটা সব মোটামুটি শেষের মুখে। ফুলকপি, বাঁধাকপি, ওলকপি, পালং শাক, শাক, টক পালং, হলুদ আদা তোলা হয়ে গেছে। আর এখন বেগুন আর লঙ্কাটা আস্তে আস্তে বাড়ছে। এবার গরমের সব লাগাবো। চলো উঠানে যাই, উঠানটা কেমন সাজিয়েছি তোমাদের দেখাবো। এর বেশ কিছুদিন হলো তো তোমাদের তো উঠান দেখানো হয় না। উঠানেও প্রচুর, এই যে উঠানের গাছ দেখো কি সুন্দর, দারুণ সুন্দর, দারুণ সুন্দর, কত সুন্দর, কি না নেই এই উঠান বাগানে। দেখাবো পিটুনিয়া থেকে জারবেরা, কালঞ্চ, কত সুন্দর ফুল এসেছে দেখো, কি সুন্দর ফুল হয়েছে। আর এই যে কালঞ্চ লাল, হুম, কত সুন্দর হয়েছে। আর এখানে সব রকম আছে, সালভিয়া আছে, তারপরে কি বলে জিনিয়া আছে, বেবি ডল আছে, তারপরে আছে তোমার ইমপ্রেশন আছে, উম ভারবেনা আছে, সব রকম ফুল আছে। আর এই ফুলটা দেখো কি সুন্দর, কি মিষ্টি, এই দেখেছো তো? হুম। আর এখানে নানা ধরনের গাছ আছে, ওখানে পাতা বাহার আছে। এখানেও একটু জল দিতে হয়, বুঝতেই পারছো, সব জায়গায় আমাকে একটু জলটা দিতে হয়।
আমার এই যে গাছ দেখছো সব কিন্তু ঝুড়িতে লাগানো, যে শীতের যে ফুলগুলো সব ঝুড়িতে লাগানো আছে। তো খুব সুন্দর হয়েছে ঝুড়িতে, একদম বাগানের মাটি দিয়েই লাগিয়েছিলাম, কোনো আবার খুলে গেছে, হ্যাঁ কি বলবো, খুব মুশকিল। হ্যাঁ এটা ঠিক করে দে না বাবা, একা হাতে আমি পারছি না, এটা একটু বেঁধে দে না টাইট করে, আবার এদিকে খুলে গেছে, কি কষ্ট ওখানে জল দেওয়া, ওটা ফট শুধু খুলে যায়।
এই দড়ি দিয়ে বাঁধা হয়,
টাইট করে বেঁধে দে তো বাবা। এখানেও তাই, এইসব কি করে যে খুললো বুঝতে পারছি না।
দড়ি দিয়ে হাত খুব ভাইটাল ম্যাচ ইন্ডিয়া পাকিস্তান।
আচ্ছা ঠিক আছে স্যার,
হটস্টারটা মানে রিচার্জ করা।
হুম হুম এ দে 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 জয়েন্ট করে দে। কালার দেখো, হুম ওই দেবো এখানে একটু দেবো।
কোথায় দেবা? কোথায় দেবা?
সাদা পিটুনিয়া হেভি সুন্দর হয়। আমি হ্যাঁ ছিঁড়ি ছিঁড়ি দে, আমি দে না একটু বাবা, ওরম করিস কেন, গায়ে লাগে না ওদের, শুধু মাটিতে ভিজি ভিজি দাও। সব থেকে বেস্ট সাদা পিটুনিয়া। আর এটা হচ্ছে বেগুনি, এটা হচ্ছে দেখো এক একটা কিন্তু এক একটা কালার। আর এটা হচ্ছে কালঞ্চ, হলুদ কালঞ্চ। কারোর যদি ইচ্ছা হয় হলুদ কালঞ্চ চারা নেবে তো নিতে পারো। আমি একমাত্র আমার লাইভে বলে দেবো যে কোন গাছটা আমি শুধু দর্শক বন্ধুদের জন্য দিতে চাই। তো প্রথমে এখানে এসে তোমাদের বলে দিলাম, এই যে হলুদ কালঞ্চ, লাল কালঞ্চ দেখছো, দেখাবো লাল কালঞ্চ, সে তার মধ্যে যদি তোমরা কেউ নিতে চাও, প্রচুর গাছ আছে হলুদ। আর এই যে দেখো এই লাল কালঞ্চ, এই হলুদ আর লাল কালঞ্চ যদি কেউ নিতে চাও তো এখান থেকে নিতে পারো। আর আছে ড্রাগন আছে, আর আছে নানা রকমের পাতা বাহার। বাবু প্রত্যেকটা স্টেপে একটা মিস যায় না, গেলে মুশকিল আছে। এই যে প্রত্যেকটা ওয়ান বাই ওয়ান তো এই যে দেখো পাতাবাহার, এই পাতাবাহারের যদি কেউ পাতা মানে এগুলো ডাল লাগালে হয়ে যায় আমার কাছে, তাহলে তিন রকমের তোমরা পাচ্ছ পাতাবাহার, কালঞ্চ দুই রকমের, তাহলে তিন রকমের হচ্ছে। আর পাচ্ছ এইটা চার রকমের, আর পাচ্ছ এটা পাঁচ রকমের, আর পাচ্ছ এটা ছ রকমের, আরও আছে অন্যান্য স্নেক প্ল্যান্ট আছে সাত রকমের, মোটামুটি দশ রকমের গাছ। Hobby Of Sulekha র বাগানে যদি কেউ আসো, দশ রকমের গাছ তো রেডি আছে। তাছাড়া তোমরা যদি মনে করো যে হুম ডাল নেবে কোনো গাছে, যেমন করবি গাছের ডাল বা দত্তপ্রিয়ার ডাল, সেগুলো কিন্তু অ্যাডজাস্ট করতে পারছিস না,
জল চলে যাচ্ছে দেখবি, বৃষ্টির মতো করে জল চলে যাচ্ছে।
সে যা, কিন্তু ওগুলো তো একটু ভালো করে দিতে হবে,
বালতি দিয়ে দিচ্ছে এটা।
দিয়ে দে, এদিকেও দেবো। আর এই হচ্ছে আমার ফলের বাগান, ড্রাগন, ড্রাগনটা আজকে টেনে দিতে হবে। এ নতুন প্রজেক্ট, তোমরা তো জানো যে আমার ওপরে একটা ড্রাগন প্রজেক্ট আছে, আর এটা নতুন ড্রাগন প্রজেক্ট করা হয়েছে, দেখতেই পাচ্ছ। হ্যাঁ, আর এখানে আছে আমার একটা আঙুর গাছ, সেই আঙুর গাছটার মাচান করে দিয়েছি, এবার ওপরটা ডাল বেরোলে ওপর দিয়ে দিয়ে দেবো। তো এই গাছটা কেমন হয়েছে, এই এই যে প্রজেক্টটা করছি কেমন হয়েছে অবশ্যই বলবে। আর তার সঙ্গে এখানে আছে নানা ধরনের ফল গাছ। তো এই ফল গাছে দেখো কি ফুল, কিভাবে ফুল আসতে পারে, কি ভালো লাগছে। গতবার আমার একদম ফুল আসেনি বলে আমি খুব কষ্ট পেয়েছিলাম, তো এবার দুহাতে ফুল দিয়েছে, ফুলটা শেষ বেশ রক্ষা পেলে হলো, কারণ আমি যেভাবে ট্রিটমেন্ট করেছিলাম মোটামুটি। এখানে কি না নেই, তোমরা যদি বলো ম্যাডাম কি কি আছে, এখানে বারো মাসি আম গাছ আছে, সাদা জাম গাছ আছে, আনারস আছে, মিশরীয় ডুমুর আছে, আছে নাগপুর কমলা লেবু আছে, পাকিস্তানি বেদানা আছে, আপেল গাছ আছে, আফ্রিকান পাকিস্তানি লেবু, আফ্রিকান লেবু মানে মালটা, তারপরে আছে ক্যালকাটা পাতি, তারপরে আছে ভিয়েতনাম মালটা, তারপরে আছে তোমার সিকি মালটা, সুপার ভাগোয়া, বেদানা, কুল গাছ, জি নাইন কলা গাছ, এখানে আছে পেয়ারা গাছ, তারপরে আছে জামরুল, সবেদা, আখ, এখানেও কিছু গাছ আছে, পেঁপে গাছ, খেজুর গাছ। যাই হোক, আবারও নতুন করে এখানে ফল গাছ সেজে উঠছে। দর্শক বন্ধু, আমি যতটা পারছি চেষ্টা করছি। তো এখন সর্বোপরি আমার ব্যাপারটা হচ্ছে আঙুর গাছটা নিয়ে চিন্তা, শুকিয়ে শুকিয়ে গেছে, এখন কি ব্যাপার, তারা কি আবারও বেরোবে? আজকে তাহলে এইটুকুই, আবারও আসবো। সকলে খুব ভালো থেকো, টাটা।